তাদের কলকাতায় পতিতালয়ের ব্যবসা ছিল। কোনো কোনো জায়গায় দেখলাম 43টা পর্যন্ত পতিতালয় তাদের ছিল। এবং কোথাও কোথাও দেখলাম যে রবিন্দ্রনাথ ঠাকুর নিজেও নাকি সিফিলিস রোগে আক্রান্ত ছিল। এটা হচ্ছে একটা ক্যাপিটালিস্ট ক্লাসের জীবন এনজয় করার, মূল্যবোধকে বিসর্জন দিয়ে লাক্সারি এনজয় করার যে চরিত্র, সেটা থেকে সে মুক্ত নন। ওনার বাইরে যে ভালো কবি হইতে পারে, ওনার বাইরেও যে ভালো কবি ছিল, ওনার বাহিরেও যে কাব্য প্রতিভা ছিল এবং ভিন্ন ধারার যে স্টাইল তৈরি করেছেন, এমন মানুষগুলোর আলোচনাটা কমে গেছে। রবিন্দ্রনাথ ঠাকুরকে ছাপিয়ে বিশ্লেষণ করেও যে আলো ভালো মানের কিছু হতে পারবে ভবিষ্যতে, এমন আলোচনাটা স্যাডলি আমাদের মধ্যে নাই। গত 7ই মে আমাদের বাংলা ভাষার খুব গুরুত্বপূর্ণ একজন কবি রবিন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী ছিল। রবিন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশে বিভিন্ন কারণে খুবই আলোচিত, পূজনীয়, সমালোচিত এবং অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে রবীন্দ্রনাথকে নিয়ে যে আলোচনাগুলো হয় খুব প্রান্তিক হয়ে যাচ্ছে এবং ক্যানভাসটা খুব ছোট হয়ে যায় আর কি। রবিন্দ্রনাথ ঠাকুরকে আলোচনা করতে হলে আসলে খুব বড় ক্যানভাসে করা দরকার, এবং কারণ তার অনেকগুলো মাল্টিপল বহুমুখী পরিচয় আছে তার। একটা তো হচ্ছে যে তার কবি পরিচয়, কবি বলতে সামগ্রিক আকারে কবি, সাহিত্যিক, শিল্পী, গায়ক, রচয়িতা, সুরকার, যে ফ্রেমে বলেন পুরোটা মিলে কবি আকারে বলছি আর কি, তার প্রথম যে পরিচয় আর কি। সমস্যাটা হচ্ছে যে কবি হিসাবে রবিন্দ্রনাথ ঠাকুরের চর্চাটা বাংলাদেশে অনেকটা কম হচ্ছে, যেটা হচ্ছে এটাকে একটা স্তুতি এবং পূজনীয় করার একটা জায়গাতে চলে গেছে। রবিন্দ্রনাথ ঠাকুরকে কাইন্ড অফ নবীর মতো জায়গাতে নিয়ে গেছে, পয়গম্বর বানায় দিয়েছে বাংলাদেশের একটা শ্রেণীর কাছে। সে নবী আকারে তাকে পূজা করছে এবং একটা মানে একটা মূর্তির মতো তাকে একটা ফিগার বানিয়েছে, যেটা তার কবি সত্তার থেকে ডিসপ্রপোর্শনেটলি এবং বিয়ন্ড the reality আর কি, অনেক বেশি দূর চলে গেছে আর কি। এবং এটার একটা অবভিয়াস রিয়াকশন আছে সমাজে। এখন রবিন্দ্রনাথ ঠাকুর অসাধারণ কবিতা লিখেছেন, দেশাত্মবোধক গান লিখেছেন, সুর করেছেন, অসাধারণ কিছু গান লিখেছেন। যে কেউ যদি গানগুলো শোনেন, আপনার সেই ছোটবেলার গ্রামের মেঠো পথ, ক্ষেতের মাঝখান থেকে দুরন্তপনা করা, দুষ্টামি করা, সেই হাঁটু জলের নদী পার হয়ে যাওয়া, এই যে জীবনের বাস্তবতাগুলো অত্যন্ত সুন্দর সাবলীল ভাষায় তিনি তুলে নিয়ে আসছেন এবং আপনাকে আপনাকে শৈশবে নিয়ে যাবে, আপনার সেই গ্রামের ছোটবেলার জায়গাগুলোতে আপনাকে নিয়ে যাবে।
অতএব এই জায়গাটাতে বাংলা ভাষার সাহিত্যের জায়গাতে রবীন্দ্রনাথ ঠাকুরকে কোনোভাবেই ছোট করে দেখবার কোনো সুযোগ নাই। সে যা লিখে গেছে হিউজলি ইনফ্লুয়েন্সিয়াল, মানে শত শত বছর ধরে বাংলা ভাষার চর্চা যারা করবেন তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে অবশ্যই পড়তে হবে এবং খুব গুরুত্বের সাথে পড়তে হবে। এখন এর মানে কি তাহলে তার লেখার ভিতর থেকে সে সব কিছু লিখেছেন, সব কিছুই আমার নেবার মতো? না, তা কেন হবে? কিন্তু রবীন্দ্র চর্চা যারা করেন, যাদেরকে আমরা রবীন্দ্র পূজারী বলি অথবা রাবীন্দ্রিক চরিত্রের মানুষ বলি, তারা ওনাকে যেভাবে প্রেজেন্ট করেন যে রবীন্দ্রনাথ একটা দার্শনিক, উনি একটা নবীর একটা ফিগার, অতএব ওনাকে ওইভাবে নিতে হবে, ওনার সমালোচনা করা যাবে না, শুধু বন্দনা আর বন্দনা করতে হবে। এবং রবীন্দ্রসঙ্গীত যারা গান তাদের কাছ থেকে প্রায় আমরা দেখেছি যেটা ওনারা একটা বন্দনা লেভেলে এই সঙ্গীতটা চর্চা করেন। এখন এটার জন্য আসলে কে দায়ী রবীন্দ্রনাথকে নিয়ে এই প্রান্তিকতার? এটার পিছনে আসলে দায়ী হচ্ছে পাকিস্তান সরকার। বাংলাদেশে পূর্ব পাকিস্তানে তৎকালীন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চর্চা করাকে কাইন্ড অফ এ ব্যান করে দিয়েছে। পাবলিক প্রোগ্রামে এ করা যাবে না, তাকে নিয়ে আসা যাবে না, রেডিওতে থাকবে না, টেলিভিশনে থাকবে না। এটাকে এখানকার কিছু বাঙালি চ্যালেঞ্জ আকারে নিয়েছে, যারা নিজেদেরকে সোকল ফ্রেমে মানে প্রগতিশীল, সেকুলার, স্বাধীনতা আন্দোলন করেন, পাকিস্তান ব্যাপারে পাকিস্তানের বিরুদ্ধে নতুন করে নতুন দেশ গড়ার স্বপ্ন করছেন, এইরকম একটা ফ্রেমের কিছু লোক তখন রবীন্দ্রনাথকে খুব সিরিয়াসলি আইডিয়ালাইজ করা, এটাকে তারা তখন প্রজেক্ট আকারে নিয়েছেন। সংগঠন হিসেবে আমরা দেখেছি ছায়ানট এখানে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে। ছায়ানট যদিও নজরুলের লেখা একটা কাব্যগ্রন্থ, কিন্তু সেই ছায়ানটের ব্যানারে আমরা দেখেছি রবীন্দ্র চর্চাকে খুব সিরিয়াসলি ইয়াংদের মধ্যে প্রমোট করা হয়েছে। তো সেটার অংশ হিসাবে যেটা হয়েছে যে একটা প্রান্তিকতার সিদ্ধান্তের রিয়াকশনে আর একটা প্রান্তিকতার জন্ম হয়েছে, যেটা দুটোই দরকার ছিল না। রবীন্দ্রনাথ ঠাকুরকে কবি হিসেবে রেখে তার যে কাব্য প্রতিভা সেটাকে আলোচনা করা, পর্যালোচনা করা, বিশ্লেষণ করা, সেটা হতে পারে। আর একটা বড় দিক যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওনাকে ওনার বাইরে যে ভালো কবি হইতে পারে, ওনার বাইরেও যে ভালো কবি ছিল, ওনার বাহিরেও যে কাব্য প্রতিভা ছিল এবং ভিন্ন ধারার যে স্টাইল তৈরি করেছেন, এমন মানুষগুলোর আলোচনাটা কমে গেছে।
রবিন্দ্রনাথ ঠাকুরকে ছাপিয়ে বিশ্লেষণ করেও যে আলো ভালো মানের কিছু হতে পারবে ভবিষ্যতে, এমন আলোচনাটা স্যাডলি আমাদের মধ্যে নাই। তো সেই জায়গাতে রবীন্দ্রনাথের কবি প্রতিভাকে পূজনীয় করতে গিয়ে যেটা হয়েছে, ক্রিটিক্যালি আমরা আসলে বাংলা সাহিত্যের ক্ষতি করছি। কারণ বাংলা সাহিত্যে বিকল্প প্রতিভাকে আমরা সন্ধান করছি না, আমরা দেখছি না অথবা খুঁজছি না। জীবনানন্দ দাশ চিন্তা করেন, কি অসাধারণ কবিতা লিখেছেন সেই গ্রাম বাংলা নিয়ে, নদী নিয়ে, প্রকৃতি নিয়ে। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ অনেকের প্রিয়, আবার অনেকের খুব অপছন্দের একজন মানুষ, কিন্তু অসাধারণ কিছু বিপ্লবী কবিতা লিখেছেন। তার আপনার অন্য দিক যদি ভালো নাও লাগে আর কি। আমাদের ফররুখ আহমেদ কি অসাধারণ মানে রেভলিউশনারি বিপ্লবী চিন্তার লেখালেখি করেছেন। জসিমউদ্দিন আমার দেশের যে মাটি, মানুষ, প্রকৃতিকে উঠায় নিয়ে আসার জন্য যেটা সে লিখেছে, অসাধারণ লিখেছেন। ঠিক এইভাবে আমার নজরুল মানে বিপ্লব, বিদ্রোহ, প্রতিবাদ, লড়াই, সংগ্রাম, এর প্রত্যেকটা জায়গাতে নজরুল অসাধারণ লিখেছে। অতএব সেই প্রতিভাগুলোকে যে ক্রিটিক্যালি তুলে নিয়ে আসা, সেই জায়গাতে যথেষ্ট ঘাটতি আছে। রবীন্দ্র পূজার আরেকটা বড় সংকট হচ্ছে গদ্য সাহিত্য বাংলাদেশে ভালো ডেভেলপ করে নাই, কারণ এটাকে নিয়ে আলোচনা নাই। কারণ গদ্যের মাধ্যমে মানুষের চিন্তা প্রতিফলিত হয়, পদ্যে হয়, কবিতায় হতে পারে, কিন্তু গদ্যের মধ্য দিয়ে একটা জাতির চিন্তার জাগরণ তৈরি হয়, নতুন নতুন আইডিয়া ডেভেলপ করে, নতুন নতুন ক্রিটিক ডেভেলপ করে, বিশ্লেষণ ডেভেলপ করে। সেই গদ্য সাহিত্য স্যাডলি আমাদের এখানে ভালো ডেভেলপ করে নাই। যদিও পশ্চিমবাংলায় ভালো ঔপন্যাসিক হয়েছেন, ভালো ভালো উপন্যাস লিখেছেন, কিন্তু আমাদের এখানে ঔপন্যাসিক এবং ভালো ক্রিটিক্যালি গদ্য লিখবার লোক খুব কম দেখেছি আমরা। হুমায়ূন আহমেদ নাটকে খুব ভালো করেছেন, কোনো সন্দেহ নাই। এই জায়গাটাতে উনি বিপ্লব করে ফেলেছেন, ড্রামাটাইজ করে ফেলেছেন আমাদের এই শিল্পটাকে, যে নাটকের মধ্য দিয়ে জীবনকে কত সুন্দর করে তুলে নিয়ে আসা যায়। তাই রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনার এই জায়গাটাতে আমাদের মাথায় রাখতে হবে, তিনি খুব গুরুত্বপূর্ণ শক্তিশালী কবি বাংলা ভাষার, কিন্তু তিনি নবী না, তাকে আমাদের পূজা করবার দরকার নাই। কিন্তু বাংলা সাহিত্য চর্চার অংশ হিসাবে তার চর্চা জারি থাকুক, তাতে আমাদের কারো কোনো আপত্তি নাই। যার যেটা ভালো লাগবে নেবেন, যেটা লাগবে না, ভালো লাগবে না, নেবেন না। রবীন্দ্রনাথের একটা বড় ক্রিটিকের জায়গা হচ্ছে তিনি তার সাহিত্যে মুসলমানদেরকে নিয়ে লেখেন নাই। আব্দুল মাঝি ছাড়া তার লেখায় তেমন কোনো মুসলিম ক্যারেক্টার নাই, যদিও তার প্রজাদের ম্যাক্সিমাম ছিল হচ্ছে মুসলমান। সেটা কুষ্টিয়া হোক, পাবনা হোক, সিরাজগঞ্জ হোক, তার জমিদারির অধিকাংশ মানুষ প্রজারা ছিল মুসলমান, কিন্তু তাদেরকে নিয়ে তিনি লিখবার প্রয়োজন মনে করেন নাই, গুরুত্বপূর্ণ মনে করেন নাই। এরপরে দেখেন রবীন্দ্রনাথের দ্বিতীয় আর একটা বড় পরিচয় হচ্ছে তিনি ব্রাহ্মণ হিন্দু পরিবারের সন্তান এবং যথেষ্ট সচ্ছল পরিবারের সন্তান। কিন্তু তিনি পরবর্তী জীবনে উনি বলা হয়েছে যে উনি মূর্তি পূজারী ছিলেন না, উনি ব্রাহ্ম সমাজ নামে আর একটা নতুন সোসাইটি ডেভেলপ করেছে। হিন্দু সমাজের ভিতরে যারা রিফর্মার ছিল, যারা অনেকেই মূর্তি পূজা অথবা মূর্তি পূজারী ছিলেন না, কিন্তু লার্জলি হিন্দু ধর্মের যে বেসিক্স ট্র্যাডিশনস সেগুলোকে ধারণ করতেন। তো উনি ব্রাহ্মণ পরিবারের সন্তান হলে উনি ব্রাহ্ম সমাজের সদস্য ছিলেন এবং অনেকে এটা বলার চেষ্টা করে যে উনি এটা আসলে ইসলাম দ্বারা প্রচণ্ড রকম উনি ইনফ্লুয়েসড হয়েছেন, তৌহিদের আইডিয়া দ্বারা উনি ইনফ্লুয়েসড হয়েছেন। এই জন্য উনি ব্রাহ্ম সমাজ এক ঈশ্বরে বিশ্বাস করে, এক উপরওয়ালাতে বিশ্বাস করে, এত দেবদেবীতে তারা বিশ্বাস করে না, তারা মূর্তি পূজা করে না। সেই জায়গাটাতে তাকে অনেকেই বলার চেষ্টা করেন যে তিনি তৌহিদবাদীদের দ্বারা ইনফ্লুয়েসড হয়ে ব্রাহ্ম সমাজের সদস্য হয়েছেন এবং মুসলমানদের অনেক কাছাকাছি এসেছেন।